লজ্জা স্থানে হাত দিয়ে বেয়াদবের মতো কি করা, হাঁটাহাঁটি করা, তাও আবার 40 কদম হাঁটতে হবে, না হলে জাহান্নামে যেতে হবে। এটাই তো বললেন না ভাই? হ্যাঁ। কাজটি কেমন লাগছে? ভালো লাগছে? আচ্ছা, কাজটি সুন্নত না বেদাত জানার আগে এটা আদবের কাজ না বেয়াদবি কাজ? আপনারাই তো বলছেন বেয়াদবি। তো ইসলাম কি বেয়াদবি শিখাতে এসছে? হ্যাঁ, ইসলাম কি শিখাতে এসছে? ইসলাম সবচেয়ে বড় আদব শিখাতে এসছে। তো ইসলাম হচ্ছে আদবের দিন। আর লজ্জা স্থান হাত দিয়া মানুষের সামনে হাঁটাহাঁটি করা, চলাফেরা করা বেয়াদবি, এতেই তো নাজাইজ হয়ে যায়। তারপরে দেখতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে এরকম করেছে। হ্যাঁ, একটা প্রমাণ করেন, প্রথম কথা যে পানি আছে তারপরেও পাথর নিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কখনো দেখাইতে পারবেন না। আজকাল অনেকে কাপড় ধরেন, ওই আন্ডার প্যান্ট অথবা পায়জামা ভিজে যাবে, সেই জন্য টিস্যু ব্যবহার করছেন, সেটা আলাদা কথা যে আমার পায়জামা কাপড়টা যেন ভিজে না যায়, সেটা ভিন্ন বিষয়। কিন্তু লজ্জা স্থান মুছার জন্য পেশাব মুছতে হবে টিস্যু দিয়ে বা ঢেলা দিয়ে, তারপরে পানি ব্যবহার করতে হবে, এই দুটো জমা করা, এইটাও বেদাত, কোনো দলিল নেই। ভালো করে শুনুন, আমি চ্যালেঞ্জের সাথে বলছি।